হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে রায়ান শিরিনকে বলছে যে সে মুম্বাইতে যাবে অভিনয় করতে, আর সেটা সে খালি পারুলকে বলেছে। কিন্তু পারুল বলছে যে পড়াশোনা ছেড়ে যেতে গেলে দাদুকে সবটা বলে দেবে। শিরিন বলে নিজের ক্যারিয়ার করতে হলে নিজের মন যা চাইবে সেটা করতে হবে। তুর্যকে শিরিন বলে আমরা এটা দাদুকে বলে দেবো, আর দাদু সব শুনে রেগে গিয়ে রায়ানকে বকবে আর যেতে দেবে না। রায়ান ভাববে সবটা বলেছে পারুল, তাই রায়ান পারুলকে ঘৃণা করতে শুরু করবে। আমাদেরকে আর কেউ ধরতে পারবে না যে রায়ান পারুলের সম্পর্কে কে ভেঙে দিল। তুর্য শিরিনের প্ল্যান মতো তাই হয়, পারুলকে অনেক বকে আর দাদু পারুলকে ভুল বোঝে। পারুল বলে আমি কিছু করিনি, তুই আমাকে ভুল বুঝেছিস। পারুলকে বাড়ি থেকে বের করে দিতে গেলে পারুল বলে আমি চলে যাব, তবে প্রমাণ করে দিয়ে যাব আমি নির্দোষ, আমি কিছু করিনি। পারুল তখন বলে তুই এই কথা কাউকে বলেছিলি? রায়ান বলে তোকে আর শিরিনকে। পারুল বুঝতে পারে এটা ওর কাজ। পারুল রায়ান সকালে কলেজে চলে আসে আর পারুল সকলের সামনে শিরিনকে কষিয়ে থাপ্পড় মারে আর বলে বল তুই কেন দাদুর সাথে এসব কথা বলেছিলি? শিরিন বলে আমাকে তুই মারলি কেন, আমি কিছু করিনি। পারুল তখন বলে সত্যটা বল, না হলে থাপ্পড় আর একটা খাবি। যে না পারুল আর একটা থাপ্পড় মারতে যাবে তখন ভয় সবটা স্বীকার করে শিরিন। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।